একা একা এই মাঠের মধ্যে সাতবার যায়। কাইলোবেন গেছিল দেখলে ব্যাপার।
সম্পূর্ণ গম টম পুড়ে একবারে ছাই, আটা গম চাল কিচ্ছু বাইর করার মতো ক্ষমতা হয়নি।
আগুন ধরলি জানি না বাইর করবি কি কত
আমাদের গম রে সময় ওই সময় কেমা করে বাইর করবি?
তাও তো বেশি রাত না।
আলু রসুন পেঁয়াজ চাল ডাল কিচ্ছু বাইর করার ক্ষমতা হয়নি। এগুলা গম পাক পাতিল, শুধু মানুষটাই বেড়াইছে, তাছাড়া কিছুই নেই। যে 3.5 লাখ টাকার মেশিন, সোয়েটার কোম্পানি, মেশিনগুলা পুড়িয়ে শেষ। ওটা হলো ফুবার বাড়ি, কলিম ফুবার বাড়ি। সব গম, অনেক গম ছিল, সব পুড়িয়ে কিচ্ছু বাড়ি করার ক্ষমতা নেই। আলনা, এই যে আমার রহমান চাচা, ছেলেটা অসহায় হয়ে পড়ে আছে।
চুলার টিনের বেলা হলে একটু ই হয়েছে, তাই না মামুন ভাই? চুলার বেড়া পর পরা ই হয়েছে, ওই যে কলা গাছে কি হয়ে গেছে, বাঁশেছে বাতাস তালি ফেলিনি ওটা পুরি ওরে আল্লাহ, আল্লাহ বাঁচাইছিল, একটু বাতাস ছিল না, কি হয়েছে।
গাছ, আম গাছটা আমার সব মানে এত আগুনের বেগ ছিল যা কল্পনার বাইরে। সুপারি গাছের অবস্থা দেখছেন, কিচ্ছু বাইর করার মতো ক্ষমতা হয়নি, পুড়িয়ে শেষ।
একমাত্র খালি মানুষ দুটোই বাইর করা হয়েছে, তাছাড়া কিছু বাইর করার ক্ষমতা হয়নি। ল্যাব, বালিশ, খেতা, কাপড় চোপড় কিচ্ছু না। বড় মাটিয়াবাড়ি, আমাদের বড় মাটিয়াবাড়ি মোহাম্মদ আব্দুর রহমানের মায়ের ঘরে আগুন লেগে কিচ্ছু বাইর করতে পারে নাই, সব পুড়ে ছাই।